বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বেডশিট নিয়ে আসলাম একবারে সস্তা। যারা কম প্রাইসে খুঁজতেছেন যে আসলে কম প্রাইসে কোত্থেকে ভালো বেডশিট নিয়ে বিজনেস করা যায়, আজকের ভিডিওটা তাদের জন্য। একদম রিজনেবল প্রাইসে আমরা আপনাদের বেডশিটটা দিয়ে দিব, খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, একদম অবাক করা প্রাইস তা থাকবে। প্রাইসটা একদম রিজনেবল প্রাইস থাকবে। আমি এক এক করে বেডশিটটা দেখাই দিব এবং আপনাদের বলে দিব আসলে প্রাইসটা কত থাকতেছে। আমাদের এগুলো 100% কালার গ্যারান্টি। এগুলো হচ্ছে, এটাকে বলা হয় চায়না বেডশিট, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এগুলো আমরা মাত্র আপনারা আমাদের অফার প্রাইসে দিচ্ছি। এটা আরেকটা জিনিস দেখায় দিই, প্রত্যেকটা বেডশিট কিন্তু সেলাই করা, প্রত্যেকটা বেডশিট সেলাই করা, দুইটা করে আপনারা কাভার পেয়ে যাবেন, দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন, সম্পূর্ণ সেলাই করা, একদম সম্পূর্ণ সেলাই করা, দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন, স্টিচ করা। জাস্ট নিবেন এবং ব্যবহার করবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে থাকতেছে। আমি প্রাইসটাও বলে দিব, একদম রিজনেবল প্রাইসে থাকতেছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে বেডশিটটা নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা থাকতেছে মাত্র 320 টাকা, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। মাত্র 320 টাকায় আমরা আপনাদের কাছে এই বেডশিটটা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। বাংলাদেশের সেরা প্রাইসে, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইসে আমরা এই বেডশিটটা, আমরা এই বেডশিটটা দিয়ে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি। এটা কিন্তু 100% কালার গ্যারান্টি থাকতেছে এবং ফ্যাব্রিকের মানও কিন্তু অনেক ভালো। দেখেন বেডশিটটা কিন্তু ফ্যাব্রিক্সের মান অনেক ভালো। যাদের যেটা প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে, ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
হোম ডেলিভারি ঢাকার মধ্যে 150 টাকা,
এটার কিন্তু কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট থাকতেছে, বেডশিটটা 7 ফিট বাই 8 ফিট থাকতেছে, কালার গ্যারান্টি।
ঢাকার বাইরে 180 টাকা।
দুপাশ কিন্তু সেলাই করা আছে, একদম বেডশিটের দুই পাশ সেলাই করা আছে এবং প্রত্যেকটা দেখেন বেডশিটের দুই পাশ খুব সুন্দর করে সেলাই করা আছে, অসম্ভব সুন্দর কিং সাইজের বেডশিট পাচ্ছেন আমাদের কাছে মাত্র 320 টাকা।
বিকাশ করেন, আপনার অর্ডার কনফার্ম হবে।
আর আমি একটা জিনিস বলে দিই, এটা অফার প্রাইসে দিচ্ছি, আপনি সর্বনিম্ন 2 পিস নিতে পারবেন। 2 পিস নিলে প্রাইসটা পড়বে মাত্র 350 টাকা। আপনারা যদি 2 পিস নিতে চান, 2 পিস নিলে প্রাইসটা 350 টাকা পড়বে। আর যারা সর্বনিম্ন 6 পিস নেবেন, 6 পিস নিলে প্রাইসটা থাকতেছে মাত্র 320 টাকা। 320 টাকা এই চমৎকার বেডশিটগুলো আপনারা পেয়ে যাবেন। আমি এটাও দেখাই দিচ্ছি, অসম্ভব চমৎকার এই ডিজাইনটা, একদম রেড কালারের মধ্যে থাকতেছে, অ্যাশ কালার, একদম ফুলের মধ্যে থাকতেছে। সো এগুলো কিন্তু অনেক অনেক হাইলি ডিমান্ডেবল। আজকে অনেক আপনাদের চমৎকার একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 320 টাকা। সর্বনিম্ন 6 পিস নিতে হবে, 6 পিস নিলে মাত্র 320 টাকা।
আর যারা 2 পিস নেবেন, 2 পিস সর্বনিম্ন 2 পিস নিলে 350 টাকা করে থাকতেছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমরা আপনাদের কাছে হোম ডেলিভারিও পেয়ে যাবেন। 2 পিস নিলে 350 টাকা করে থাকতেছে। আর যারা সর্বনিম্ন 6 পিস নেবেন, 6 পিস নিলে 320 টাকা করে থাকতেছে। অসম্ভব লেভেলের সুন্দর, একদম হাই কোয়ালিটির, এগুলো 100% কালার গ্যারান্টি থাকতেছে। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, অফার প্রাইসে 10টা বেডশিট আজকে দেখাই দিব। 10টাই কিন্তু ইউনিক প্রাইজে থাকবে, একদম 10টাই কিন্তু ইউনিক প্রাইজে থাকবে। প্রত্যেকটা বালিশের সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে, সম্পূর্ণ সেলাই করা, সম্পূর্ণ সেলাই করা। আর আমাদের যারা আমাদের শপে আসতে চান, শপে এসে প্রোডাক্ট দেখে নিয়ে যেতে চান, আমাদের সর্বনিম্ন বেডশিটের স্টার্টিং প্রাইস হচ্ছে এই যে 320 টাকা থেকে দিলাম, 320 টাকা অফার প্রাইস থেকে শুরু করে সর্বনিম্ন বেডশিটের স্টার্টিং প্রাইস। আমাদের কাছে আরও প্যানেল বেডশিট রয়েছে হোমটেক্সের, আপনারা যদি আরও দামি বেডশিট নিতে চান সেক্ষেত্রেও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সো এই চমৎকার বেডশিটগুলো আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন
কমবে বলা আছে তো ওনাকে।
মাত্র 320 টাকা। 100% কালার গ্যারান্টি থাকতেছে এবং বেডশিটের সাইজটা থাকতেছে 7 বাই 8 ফিট, 7 বাই 8 ফিট। তো এটা কিন্তু কিং সাইজের। আপনারা এগুলো বাজারে হয়তো আরও দেখা যায় কম কম সাইজ থাকে, যেটা হচ্ছে আমরা সবচেয়ে বড় সাইজের আপনাদের দিচ্ছি। বাট বাজারে যদি কিনেন এটা রেটটা আপনাদের জানি না কীরকম লাগবে, বাট আপনারা সাইজটা ছোট পাবেন। বাট আমরা একদম কিং সাইজের দিচ্ছি। এটাও কিন্তু খুব একটা দেখেন
খোল, আমার পাশের ভিতরে
সম্পূর্ণ বেডশিটটা সেলাই করা থাকতেছে, দুইটা পিলো কাভার পাচ্ছেন সম্পূর্ণ সেলাই করা, এবং বেডশিটে কিন্তু 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। চলেন এখন এই বেডশিটটা খুলে দেখাই, যেটা কিনা একদম রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। যাদের যেটা বেডশিটটা ভাল লাগে আপনারা কিন্তু স্ক্রিনশট দিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সর্বনিম্ন 2 পিস নিতে হবে, 2 পিস নিলে 350 করে পড়বে। আর যারা 6 পিস নেবেন তাদের জন্য থাকবে 320 টাকা করে, একদম অফার প্রাইস। প্রাইস নিয়ে কিন্তু কেউ বার্গেনিং করবেন না, প্রাইস নিয়ে কিন্তু বার্গেনিং করবেন না, বার্গেনিং করেও কোনো লাভ হবে না, কারণ একদম ফিক্সড প্রাইসে আপনাদের দিয়ে দিচ্ছি। আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করব, কারণ ভিডিওটা যাতে বেশি লং না হয়ে যায়। সো আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে বান্টি বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স। আমাদের শপে এসে আপনারা সরাসরি দেখেও কিন্তু বেডশিটগুলো নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের কাছে বেডশিটগুলো পেয়ে যাবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা সর্বনিম্ন 2 পিস নিতে চাইলেও 2 পিস নিতে পারবেন, 2 পিস নিলে 350 করে পড়বে। আর যারা 6 পিস নেবেন তাদের জন্য রেটটা থাকতেছে 320 টাকা, 320 টাকা 6 পিস পেয়ে, 320 টাকা প্রতি পিস 6 পিস নিলে। এটাও কিন্তু অনেক সুন্দর।
এই বেডশিটটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা বেডশিটটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। একটু খুলে দেখাচ্ছি। যারা আমাদের কাছে বেডশিটগুলো অর্ডার করবেন দয়া করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, কারণ আমাদের কাছে যেগুলো অ্যাভেলেবেল স্টক আছে, আমরা আজকের ভিডিওতে আরও স্টক আছে, বা আজকের ভিডিওতে যেগুলো দেখাচ্ছি একমাত্র আপনারা ওইগুলোই অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। চলেন অসম্ভব হলুদের ভিতর রেড কালার কম্বিনেশনে এই বেডশিটটা আপনাদের দেখাই দিচ্ছি, খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। 6 পিস নিলে 320 টাকা করে আমরা রাখতেছি, 6 পিস নিলে একদম অফার প্রাইসে পাচ্ছেন। আর যারা 2 পিস নেবেন 350, আপনারা সর্বনিম্ন 2 পিস থেকে শুরু করে নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সো ঝটপট আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা বাংলাদেশে এই প্রথম একটা মেগা ডিসকাউন্টে আপনাদের দিচ্ছি। এগুলো যদি আপনারা বাজার থেকে কিনেন 450-500 টাকা করে কিনতে হবে, বাট আমরা আপনাদের দিচ্ছি মাত্র 320 টাকা সর্বনিম্ন 6 পিস নিলে। এটাও কিন্তু প্রত্যেকটা বেডশিটের সাথে দুইটা করে পিলো কাভার আছে, বালিশের কাভার পেয়ে যাবেন এবং সম্পূর্ণ সেলাই করা বেডশিটের দুই মাথাও কিন্তু সম্পূর্ণ সেলাই করা। সো দেরি না করে ঝটপট আমাদের কাছে অর্ডার করে ফেলুন, দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে বেডশিটটা পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে। যারা অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। 10টা ডিজাইন আজকে দেখাই দিচ্ছি, যার যে ডিজাইনটা ভালো লাগে সব মিলিয়ে 6 পিস, সব মিলিয়ে 6 পিস নিলেই কিন্তু আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। সব মিলিয়ে 6 পিস নিলেই একদম হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন, অসাধারণ। জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। 6 পিস নিলে 320 টাকা প্রতি পিস, আর সর্বনিম্ন 2 পিস নিলে 350 টাকা প্রতি পিস। এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এবং খুবই ইউনিক, প্রত্যেকটা ডিজাইনই খুবই চমৎকার। আমাদের কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা যত ইচ্ছা খুশি নিতে পারবেন। বাট আপনারা যেই বেডশিটগুলো আজকে দেখাচ্ছি 10টা ডিজাইন, ওই বেডশিটগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। যারা যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আরেকটা চমৎকার ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি, রানী গোলাপি ইয়েলো কালার এবং সিদ্ধ জলপাই যেটাকে বলা হয়। এটা প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেলাই করা, ব্যাট পিলো কাভার, দুইটা করে বালিশের কাভার পাচ্ছেন, প্রত্যেকটা সেলাই করা। সো কোনো রকমের ঝামেলা নাই। আর আমাদের যারা শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স। যারা শপে আসতে চান শপে চলে আসতে পারেন, সরাসরি শপে এসে দেখেও কিন্তু নিতে পারবেন। আর যারা অনলাইনে নেবেন তারা কিন্তু নিয়ে নিতে পারবেন। যেগুলো নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অসম্ভব সুন্দর প্রিমিয়াম লেভেলের কোয়ালিটি। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 320 টাকা, একদম অফার প্রাইসে। আর যারা 2 পিস নেবেন তাদের জন্য থাকতেছে 350 করে। হ্যাঁ, 350 করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার মেজারমেন্টটা থাকতেছে 7 ফিট বাই 8 ফিট, একদম কিং সাইজের বেডের জন্য হয়ে যাবে। এটা কিন্তু দুইটা করে পিলু কাভার আছে, সেলাই করা, সম্পূর্ণ সেলাই করা, দুইটা করে পিলু কাভার পেয়ে যাচ্ছেন।
আমি এই বেডশিটটা দেখেই ভিডিওটা শেষ করব, কারণ আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন পেয়ে যাবেন। প্যানেল বেডশিট জগতে, হোমটেক্সের বেডশিট জগতে প্রচুর প্রচুর কালেকশন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, খুবই রিজনেবল প্রাইসে। আমাদের বেডশিটের স্টার্টিং প্রাইস মাত্র 320 টাকা থেকে শুরু করে আপনারা 700, 800, 1000, 1200 টাকার বেডশিটও আমাদের কাছে পেয়ে যাবেন। অসম্ভব সুন্দর, যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা ছিল আজকের ভিডিওটা, অফার প্রাইসে দিচ্ছি প্যানেল, চায়না প্যানেল বেডশিট। সো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।